এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্র HSC 2025 সালের গ সেটের সমাধান। দেখো, তোমরা মিলিয়ে নিবা। 1 নম্বরে হচ্ছে রহমান, 2 নম্বরে হচ্ছে মনসুন, 3 নম্বরে শত্রুকে বিপজ্জনক প্রস্তুতিতে ঠেলে দিয়ে, 4 নম্বরে অগ্নিবীণা, 5 নম্বরে হচ্ছে আমি পথিক কবির গভীর রাগিনী, 6 নম্বরে হচ্ছে সোনার দান, 7 নম্বরে 1 2 3, 8 নম্বরে হচ্ছে অপকারীর উপকার করা, 9 নম্বরে হচ্ছে মাঘের সন্ন্যাসী, 10 নম্বরে হচ্ছে ব্যক্তিগত গভীর শূন্যতার কারণে, 11 নম্বরে কৃতদাস ছিলেন বলে, 12 নম্বরে 18 বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোট বহু তুফান, আর 13 নম্বরে হচ্ছে গতিশীলতা, 14 নম্বরে হচ্ছে চেতনার, 15 নম্বরে হচ্ছে মানসিকতা সুন্দর ও কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে, 16 নম্বরে মজিদ, 17 নম্বরে বহু বিবাহ, 18 নম্বরে দুদু মিয়াকে, 19 নম্বরে ফোর্ট উইলিয়াম দুর্গ, 20 নম্বরে 1-3, 21 নম্বরে মোহাম্মদী বেগের, 22 নম্বরে হচ্ছে অনুপম, 23 নম্বরে এটা হচ্ছে গ নাম্বার, অর্থাৎ 24 নম্বরে মৃত্যুঞ্জয়, 25 নম্বরে হচ্ছে কুসংস্কার, 26 নম্বরে মহৎ চিন্তা ভাবনার, 27 নম্বরে 1 2 3, 28 নম্বরে আত্মনির্ভরতা, 29 নম্বরে আমার কর্ণধার আমি, আর 30 নম্বরে হচ্ছে আহ্লাদির নিরাপত্তার শঙ্কায়। তো এইটা কিন্তু চট্টগ্রাম বোর্ডের, অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।